নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাবো পুডিং। তার জন্য নিয়েছি দুধ, চিনি, কর্নফ্লাওয়ার, কাঁঠাল। আমি কাঁঠালটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে আসব। আমি কাঁঠালটাকে এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব যাতে কাঁঠালের আঁশ না থাকে। দেখুন বন্ধুরা, এইটুকু আঁশ বেরিয়েছে। উনুনটা ধরে গেছে, আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। দিয়ে দেবো। এখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি। দুধটা ভালো করে ফুটে গেছে, গাঢ় গাঢ় হয়ে এসছে। পাঁচশো দুধ আড়াইশো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। কাঁঠালের ক্ষীরটাকে কড়াইয়ে দিয়ে দিব। আমার কাঁঠালের ক্ষীরটা বেশ গাঢ় হয়ে এসেছে এরকম। এবার আমি, আমার কাঁঠালটা যেহেতু মিষ্টি, আমি পঞ্চাশ গ্রাম চিনি দেবো। এবার আমি দুধটা আস্তে আস্তে দিয়ে দিব। আমি আড়াইশো গ্রাম দুধ দিয়ে দিলাম। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল দিয়ে গুলে নিব। কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নেবেন যাতে দলা না বেঁধে থাকে। এক হাতে দেবেন আর একদিক দিয়ে নাড়বেন, নয়তো দলা পেতে যাবে। গাঢ় গাঢ় হয়ে গেছে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে। এই বাটিটার মধ্যে ঢালবো, তার জন্য একটু সাদা তেল মাখিয়ে নিব বাটিতে, তাহলে খুব ভালোভাবে উঠে যাবে। আমি গরম গরমই বাটিতে দিয়ে দিব। আমার বাটিতে নেওয়া হয়ে গেছে। বাটিটা ভালো করে এবার বসিয়ে নেবেন, যাতে আমি পুডিংটাকে নর্মাল ফ্রিজে রাখবো, ডিপে রাখবেন না। তিন থেকে চার ঘন্টা রেখে দিব, তারপর বের করে আপনাদেরকে দেখাবো। পুডিং আমার হয়ে গেছে। আমি চার ঘন্টা ফ্রিজে রেখেছি। দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে, একবারে জেলির মতো। সবাই খাওয়ার জন্য বসে আছে। আমি একটা কেটে দেখাচ্ছি, আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খান, গরমের দিনে খুব ভালো লাগবে।
এই যে।